হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি তো বেশ ভালো আছি। আজকে রেডি হয়ে আমরা কোথায় যাচ্ছি জানো? আমি, দিদা, মামুনি সুগন্ধার মেলাতে। আমাদের এখানে সুগন্ধায় খুব বড় করে দোলের মেলা হয়, আর সেখানেই আমরা বেরিয়ে পড়েছিলাম। জানি ভিডিওটা আপলোড করতে একটু লেট হয়ে গেল। আমরা দিল্লি রোড থেকে টোটো ধরে চলে এসেছি সুগন্ধায়। এখন হেঁটে হেঁটে যাচ্ছি মেলার দিকে। আর রাস্তা থেকেই কিন্তু মেলা শুরু হয়ে গেছে। আমরা রাস্তার দুদিকের দোকান দেখতে দেখতে এগিয়ে যাচ্ছিলাম। আমরা মেলার সব দোকানগুলো দেখতে দেখতে প্রথমে চলে গেলাম দোলবাড়িতে। এর ভিতরের মাঠটাতেও অনেক মেলা বসেছে। এই দেখো, এটা হলো দোলবাড়ির রাধাকৃষ্ণ। দোলবাড়ি থেকে বেরিয়ে আমরা চলে এলাম জিলিপির দোকানে। জিলিপির দোকানে এসে আমি তো অবাক, এত বড় লাইন পড়েছে, এখন কতক্ষণে এখান থেকে জিলিপি পাবো সেটাই ভাবছিলাম। এখানে জিলিপিটা দারুণ খেতে। প্রায় আমি 1.5 থেকে 2 ঘন্টা লাইনে দাঁড়িয়ে তবে আমি এখানে জিলিপি পেয়েছি। আর সুগন্ধায় আসবো অথচ এই জিলিপিটা খাবো না, এটা কিন্তু হয় না। শুধু আমরা বলে নয়, এখানে অনেক মানুষই লাইন দিয়ে জিলিপি কেনে, এত দারুণ খেতে বলে। আর যারাই নেয় তারাই হচ্ছে 1 কিলো, 2 কিলো, 3 কিলো করে এখান থেকে জিলিপি নিয়ে নেয়। অবশেষে আমি কিন্তু জিলিপি পেয়ে গেলাম। জিলিপি বাদাম নিয়ে আমরা চলে গেলাম ফুচকা খেতে।
ফুচকা খাওয়ার পর চলে গেলাম মেলা দেখতে দেখতে যেখানে নাগরদোল্লাগুলো আছে ঠিক সেই জায়গাতে। আর গিয়েই তো আমার আর মামুনি দুজনেরই চোখ পড়েছে ব্রেক ডান্স আর সেই বড় নাগরদোল্লাটা। আমি আর মামুনি দুজনেই ঠিক করলাম এই নাগরদোল্লা দুটো চাপবো। দিদা যেহেতু চাপবে না, সেই জন্য দিদাকে রেখে আমরা চলে গেলাম প্রথমে টিকিট কাটতে। আর টিকিট কাটার পর প্রথমে চললাম ব্রেক ডান্সটায়। আমার তো নাগরদোল্লা চাপতে দারুণ লাগে, একটুও ভয় লাগে না। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। আমি তো আগেই উঠে পড়েছি ব্রেক ডান্সে, এবার মামুনিও উঠে পড়লো আমার সাথে। আমরা কিন্তু দুজনে দারুণ মজা করলাম এই ব্রেক ডান্সটা চেপে। আর এখানে দেখো চালুও করে দিয়েছে। চালু করার পর একটু ভিডিও প্রথমে করছিলাম, তারপর যদি হাত থেকে ফোনটা পড়ে যায় সেই ভয়ে কিন্তু আমি ভিডিও করা বন্ধ করে দিয়েছিলাম। ব্রেক ডান্সটা দুজনে চাপার পর চলে গেলাম ওই বড় নাগরদোল্লাটা চাপতে। প্রথমে টিকিট কেটে নিলাম আর তারপরে উঠে পড়লাম। আমরা কিন্তু নাগরদোল্লায় উঠে পড়লাম আর নাগরদোল্লাটা চালুও করে দিয়েছে। উফ, কি দারুণ লাগছিল যে কি বলবো। আস্তে আস্তে কিন্তু ওপর দিকে উঠছিলাম। আমি এখানেও ভিডিও করছিলাম, কিন্তু ভয়ে মামনিকে জিজ্ঞেস করছিলাম তোমার কেমন লাগছে এটা চেপে।
কিরম লাগছে? বাবা, হেভি লাগছে, বুকের ভেতর ঢিপ ঢিপ করছে।
এরপরে আমরা চলে এসেছিলাম এগরোল খেতে। এগরোল খাওয়ার পর আইসক্রিম কিনে নিয়ে বাড়ির পথে হাঁটা দিয়েছিলাম। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততদিনে তোমরা ভালো থেকো।